আজকে আপনাদের পান পাতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। যাবেন তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা নিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো এভাবে চিহ্ন করে নেবেন, উপরের দিকে এভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করবেন। তো এখানে আমরা পান গলার কাটিং করলাম, লম্বা 6.5 ইঞ্চি এবং আড়ে 2.75 ইঞ্চি দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিলাম। তো এখন এই বক্সটা হয়ে গেলে পান গলা কাটিং করার জন্য কিছু সহজ টিপস দেখিয়ে দিচ্ছি। তো স্কেলটা এখানে বাঁকা করে বসাবেন, বসিয়ে এখানে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে এই কোনার থেকে ফিতার দিয়ে মাপ নেবেন। তো এই কোনার থেকে হচ্ছে আমরা 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। তো 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করার পর এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে পান গলার ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই পান গলার ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন, আপনার প্রিয় জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি দেখতে চাই কোন জেলার লোক আমার বেশি ভিডিও দেখে, তো অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। তো এভাবে যখন পান গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, তো দেখুন সুন্দর করে এভাবে দাগটা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে মিল করে দাগ করে নেবেন, যাতে গলার পট্টিটা দেখতে সুন্দর হয়। তো এভাবে চেষ্টা করবেন যতটুকু সম্ভব মিল করে দাগ টানা। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরের বক্রমটা যে দাগ করেছেন সেম দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এভাবে সুন্দর করে যখন কাটা হয়ে যাবে, তো এখন হচ্ছে এই গলার ডিজাইনটি আমরা আয়রন দিয়ে একটা কাপড়ের সাথে বসিয়ে সেলাই করে দেখাবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।